প্রথমে মুই কচুর লতি গিলাক এঙ্কা করি বডি দিয়ে ছিলি ছিলি নেওছো। বডি দিয়ে যখন ছেলা হয়ে যাবে তখন ফির এঙ্কা করি ছোট ছোট করে কাটি নেওছো। কাটবার সময় কিন্তু অনেক চামড়া ছিলি যাওয়া হয়ে যাবে। তাই এই যে দেখো মুই এঙ্কা করে ছোট ছোট করে কাটছো আর ছেলছো। মোর কিন্তু সবগুলা সেলাসেলি করা শেষ, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছু। এখন হচ্ছে কড়ার মধ্যে তেল দিয়ে দিছু, তেলের মধ্যে আকালি আর পেঁয়াজ বাটা দিয়ে নিছু। ওর সাথে কিন্তু মুই নুন দিয়ে আকালি আর পেঁয়াজটা বাটি নিছু ভালো করি। তারপরে দিয়ে নছো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটার পরিমাণ এখানে কম দিবে লাগবে। দিয়ে হচ্ছে মুই ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওছো। সুন্দর করে নাড়াচাড়া করে দিবে লাগবে, যেন আদা রসুনের গন্ধটা না থাকে, সেই অনুযায়ী কিন্তু নাড়াচাড়া করবে লাগবে। তারপরে দিয়ে নছো হলদি, তারপরে দিয়ে নছো জিরে ধনিয়ার গুঁড়ে। তারপরে সবগুলা ভালো করে নাড়াচাড়া করে নেওছো। নাড়াচাড়া করিয়ে যতক্ষণ পর্যন্ত এই মশলার কাঁচা গন্ধটা যায় নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু হামাক এঙ্কা করে নাড়াচাড়া করতে থাকতে লাগবে। যখন নাড়াচাড়া করা হয়ে যাবে তখন মুই দিয়ে নছো আর এখন গোচি মাছ। গোচি মাছগুলাক মুই সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে কাটি নিছু, নিয়ে হসে এর মধ্যে দিয়ে দিছু। দিয়ে এখন নাড়াচাড়া করে নিয়ে ভুনে নিবে লাগবে। তো এই যে দেখো মুই সবগুলা মশলার সাথে সুন্দর করে নাড়াচাড়া করে ভুনি নেওছো। নাড়াচাড়া যতক্ষণ বন্ধ করা যাবে না ততক্ষণ পর্যন্ত সুন্দর করে নাড়াচাড়া করবে লাগবে। বন্ধ করলেই কিন্তু নেচত নাগে যাবে, পুড়ে যাবে, তখন কিন্তু আর খাইতে ভাল লাগবে না। এই জন্য কিন্তু নাড়াচাড়া করিয়ে সুন্দর করে দিবে লাগবে। তারপরে হসে মুই একটা পানি দিয়ে নাওছো, মিশে একটা পানি দিয়ে ফির কিন্তু মুই নাড়াচাড়া করে নাওছো। এখন আমরা এগুলো ভালো করে একটা ভুনি নেবো যতক্ষণ পর্যন্ত মশলাগুলো একেবারে মাছগুলোর মধ্যে সবগুলো ঢুকি না যায়। তাই এই যে দেখো ভুনে ভুনি করা হয়ে গেছে। এখন মুই কচুলতিগুলো যে ধুয়ে পরিষ্কার করে থুসনু সেগুলো এখন এর মধ্যে মুই দিয়ে নিনু। দিয়ে এখন নাড়াচাড়া করে নিবে লাগবে। কচুর লতিগুলো সুন্দর করে নাড়াচাড়া করে নিবে লাগবে। অনেকে কিন্তু অনেক কিছু দিয়ে কচুর লতি আন্দি খাইছেন, একবার হইলেও গোচি মাছ দিয়ে কচুর লতি কিন্তু আন্দি খায়া দেখবেন কি স্বাদ লাগবে। আর এখন তো রোজা রমজান মাস, এখন কিন্তু ভারী খাবার খাইতে ভাল লাগে না, মানে এগুলা খাবারই কিন্তু খুব স্বাদ লাগে। তারপরে ঢাকনা দিয়ে দিনু, মিশানা পরে ঢাকনাটা খুলনু, খুলিয়ে ফির কিন্তু মুই নাড়াচাড়া করছো। এর কোনো কিন্তু মুই আর কোনো পানি দেও নাই, এই পানিতেই কিন্তু মোর কচুর লতি আন্দাটা হয়ে যাবে। যেহেতু কচুর লতি আন্দিতে সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে কিন্তু আন্দা হয়ে যায়, তাই এই জন্য কিন্তু মুই আর কোনো পানি দাও নাই। তারপরে এঁকে করে ফির নাড়াচাড়া করনু, করিয়ে ফির হসে মুই ঢাকনা দিয়ে দাও। ফির মিশে না পরে ঢাকনাটা খুলনু, খুলিয়ে কিন্তু ফির মুই নাড়াচাড়া করে দাও। এঁকে করেই কিন্তু ঢাকনা খুলবে নাকবে আর নাড়াচাড়া করে দিবে নাকবে। তোমরা যদি চান একবারে কিন্তু যদি ভাঙ্গা ভাঙ্গা করবে চান, মানে নেটা নেটা, তাও করবে পারেন। আর যদি না চান তাহলে কিন্তু এইভাবে তোমরা এঁকে শুকনো শুকনো করেও কিন্তু ভাজিটা করবে পারেন। তাই এই যে দেখো মুই সুন্দর করে নাড়াচাড়া করে দেওছ, যেহেতু আমরা এগুলো সুন্দর করে একেবারে ভুনা করে নিচ্ছি, তেহেতু তেল বাড়াওছে। তারপরে হচ্ছে আর এখন মুই এখানে লেবু নিয়ে নছো, লেবুর রসটা এখানে চিপি দাওছ। তোমরা চাইলে এটা স্কিপ করে পারেন, কিন্তু লেবুর রস দিলে কি হয়, অনেক কিন্তু কচুর লতি মুখত ধরে, তাই এই লেবুর রসটা দিলে মুখত ধরার সম্ভাবনা কিন্তু থাকে না, সেই জন্য মুই লেবুর রসটা এখানে চিপি দিনু। দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে নিলেই কিন্তু এডি হয়ে গেল একেবারে সুন্দর গোচি মাছ দিয়ে লতি ভুনা। দেখছেন কতটা yummy হয়েছে। যারা গোস মাছ দিয়ে ভাত খাইতে খাইতে একেবারে ক্লান্ত হয়ে গেছেন তারা কিন্তু চাইলে এই লতি রেসিপিটা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন। মোর আইডিয়া কোনোদিনও ভুল হবে না। ভাল লাগলে লাইক কমেন্ট করে দেবেন।